নমস্কার। তাল গাছ, রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুরিয়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবি আকাশে? তাই দোষে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাতে মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানায় উড়ে যেতে মানায়, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝড় ঝড় থর থর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও না। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেলে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটিটা ভালো লাগে আর পৃথিবীর কোনটি। নমস্কার।